নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু টিপস শেয়ার করব, আশা করছি টিপস কাজে লাগবে।
এলইডি বাল্বে আপনারা কখনো নারকেল তেলের ব্যবহার করেছেন? কেন নারকেল তেল আমরা দেব? অনেক সময় রান্নাঘরের যে এলইডি বাল্বটা আমরা ব্যবহার করি দীর্ঘদিন ধরে, এর মধ্যে দেখা যায় তেল চিটচিটে হয়ে যায়, হলুদের দাগ, লঙ্কার দাগ, এগুলো মানে লাগতে লাগতে তেলের একটা লেয়ার পড়ে যায়, যার কারণে আলোটা অনেকটাই ঘোলাটে হয়ে যায়। আমরা কি করি, ভাবি বাল্ব খারাপ হয়ে গেছে, তখন এটাকে চেঞ্জ করে নতুন বাল্ব কিনে নিয়ে আসি। তাই সামান্য পরিমাণ একটু তেল দিয়ে আমরা যদি এইভাবে একটু ডলে পরিষ্কার করে নিই, তাহলেই দেখবেন যে তেল ছিটে একটা দাগ ছোপ পড়ে যায়, যার কারণে আলোটা ঘোলা ঘোলাটে হয়ে যায়, আবছা হয়ে যায়। সেটা আর কিন্তু হবে না। নারকোল তেলের সাহায্যে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আবার অনেক দিন ইউজ করতে পারবেন। ভালো লাগলে ট্রাই করুন।
পুরনো একটি বোতলের ঢাকনা দিয়ে আপনারা কখনো চাবি হোল্ডার বানিয়েছেন? এখানে আমি একটি বোতলের ঢাকনা নিয়েছি, লোহার একটি রড গরম করে নিয়েছি। ঢাকনার দু সাইডেই দেখুন দুটো দুটো করে ছিদ্র করে নিয়েছি। অবশ্যই ছিদ্রটা করতে হবে সমান মাপ করে, যাতে এদিক ওদিক না হয়। এবার যে আমাদের বাড়িতে ইলেকট্রিকের শক্ত তার থাকে, সেই ধরনের তার নিতে পারেন বা আপনারা লোহার কোনো গুণা এখানে ব্যবহার করতে পারেন। যে ছিদ্র করেছিলাম দেখুন, ছিদ্র দিয়ে সমানভাবে ঢুকিয়ে দিয়েছি। তারপর এটাকে এইভাবে একটু বাঁকিয়ে নিচ্ছি। এটাকে আমরা যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবো, যেখানে আমাদের পেরেক বা হ্যাং করার জায়গা আছে। এর মধ্যে আমাদের প্রয়োজনীয় যে চাবিগুলো আছে সেগুলোকে আমরা এইভাবে হ্যাং করতে পারি। শুধু চাবি নয়, চশমা, এমনকি অন্যান্য জিনিসও রাখতে পারি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করবেন।
আমরা যে এই ধরনের ব্যাগ ব্যবহার করি মহিলারা, অনেক সময় কি হয়, বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে না, দেখা যায় তারা রং পেন্সিল দিয়ে এইভাবে ব্যাগের ওপরে দাগ কাটতে থাকে, কিংবা নর্মাল পেন দিয়ে এইভাবে দাগ কাটতে থাকে। এইভাবে দাগ করলে এই দাগগুলো সহজে উঠতে চায় না, আমাদের জল দিয়ে ঘষে ঘষে দাগ তুলতে লাগে। আর জল দিয়ে দাগ তুলতে গেলে আমাদের ব্যাগটা কিন্তু গ্লেজটা নষ্ট হয়ে যায়। তাই কোনো রকম জল ছাড়াই আমরা কিভাবে এই দাগগুলোকে তুলে ফেলতে পারবো, আমাদের ব্যাগও নষ্ট হবে না। এখানে আমি পারফিউম নিয়েছি, এইভাবে পারফিউমটা স্প্রে করে দিলাম। যেহেতু স্প্রে দেওয়া রয়েছে তাই খুব সহজেই পেনের কালির দাগ তুলতে সাহায্য করবে। তুলো দিয়ে এইভাবে দেখুন কিছু সময় একটু ঘষে নিয়েছি, কোনো রকম জল ব্যবহার ছাড়াই পেনের কালির দাগটা পুরোপুরি উঠে গেল। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। গুঁড়ো দুধ কম বেশি আমরা অনেকেই ব্যবহার করি চা কফি খাওয়ার জন্য, কিন্তু অনেক সময় বড় প্যাকেটের দুধ কাটলে হয়তো পুরোটা দুধ হয়তো ব্যবহার করি না। এরপর গার্ডার দিয়ে মুড়ে রাখি, এক থেকে দুদিনের মধ্যে হাওয়া বাতাস ঢুকে দুধটা দেখা যায় দলা পেকে যায়, সেক্ষেত্রে দুধটা খাওয়ার যোগ্য থাকে না। তাই একটি চামচ নিয়ে নিন, চামচের হ্যান্ডেলটাকে হালকা গরম করে নিন, যেখানে দুধের প্যাকেটটা কেটেছেন সেই জায়গার ওপর গরম চামচের হ্যান্ডেলটা দিয়ে এইভাবে ডলে নিন। দেখবেন কাটা জায়গা একেবারে এয়ারসিল হয়ে যাবে, এমনকি আপনাদের গুঁড়ো দুধ এর মধ্যে হাওয়া বাতাস ঢুকবে না, দুধটা অনেক দিন রেখে খেতে পারবেন, একেবারে ভালো থাকবে, দলা পাকবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।
কানের দুলের মধ্যে আপনারা কখনো এইভাবে পেঁয়াজ লাগিয়ে দেখেছেন? কেন কানের দুলে পেঁয়াজ লাগাবো? আমরা যে এই ধরনের ইমিটেশনের কানেরগুলো পরি, সে যে কোনো ধরনের কানের হোক, দেখা যায় এই ধরনের কানেরগুলো ভারী হয়, অনেকের কানে ইনফেকশান হয়ে যায় এই ধরনের ইমিটেশনের কানের ব্যবহার করলে। কান পেকে যায়, কানের ছিদ্র দিয়ে পুঁজ রক্ত বের হতে থাকে। তাই আপনারা যখনই কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কোনো ইমিটেশনের কানের পরবেন, কানের গুজিটাকে পেঁয়াজের মধ্যে ঢুকিয়ে এক দু মিনিট রেখে দিন। কানের গুজিতে যে পেঁয়াজের রস লাগবে, এতে আপনাদের কানের ছিদ্রে ইনফেকশান হবে না, ব্যথাও করবে না, পুঁজ রক্ত। গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো একটি কাঁচি আর চামচের ব্যবহার করেছেন? কেন ব্যবহার করব? প্রত্যেক মাসেই আমাদের গ্যাস যখন শেষ হয়ে যায়, নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে। অনেক সময় গ্যাস সিলিন্ডারের এই ক্যাপটা খোলা অনেকটাই কষ্টকর হয়ে পড়ে, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা কেউ থাকে, তারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কাঁচির সাহায্যে সবার প্রথমে ক্যাপের ওপরের যে প্লাস্টিকটা সিল করা থাকে সেটা কেটে নিন। তারপর চামচের যে হ্যান্ডেলটা আছে সেটাকে কি করবেন, এই দেখুন এখানে গ্যাসের যে আংটা থাকে না, এই আংটার মধ্যে চামচের হ্যান্ডেলটাকে এইভাবে ঢুকিয়ে দিন। কোনো রকম টানাটানি কিচ্ছু, শক্তির প্রেশার কিচ্ছু লাগবে না। কি করতে হবে, শুধু ওপরের থেকে হালকা করে টান দিলে হয়ে যাবে। চামচের কারণে আংটাটা বাইরের দিকে চলে আসে, যার কারণে খুব সহজেই ঢেলা হয়ে যায়। ভালো লাগলে ট্রাই করুন।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো তালা থাকে, যে তালা জং ধরে গেছে, বেকার হয়ে গেছে, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এই ধরনের একটি পুরনো তালা আমি নিয়ে নিয়েছি। এর তালাটা জং ধরে গেছে, চাবিটাও নষ্ট হয়ে গেছে। এটাকে কিভাবে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে এই ধরনের মশা মারা ধূপকাঠিগুলো আমরা ধরাই, অনেক সময় এখানে সেখানে ধরিয়ে রাখি, আগুন ধরার সম্ভাবনা থাকে, বা দেখা যায় এখানে সেখানে ধরালেও কিছুটা হয়তো জ্বলে, তারপরে নিভে যায়। তাই এই ধরনের যে তালাগুলো থাকে, এটাকে এর যে চাবির জায়গাটা, তার মধ্যে আমরা কিন্তু এই ধরনের ধূপকাঠিগুলো আমরা রেখে দিতে পারি। খুব সুন্দর স্ট্যান্ডের কাজ করবে, এমনকি আগুন ধরারও সম্ভাবনা নেই, আর পুরোটা ধূপকাঠি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলবে। তাই বেকার হিসাবে ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি। ভালো লাগলে আইডিয়াটি কাজে লাগাতে পারি।
কোনো রকম খাটনি ছাড়াই এখন অনেকটা পরিমাণ রুটি করে নিতে পারবেন মিক্সারের সাহায্যে। অনেক সময় আমাদের মহিলাদের হাত কেটে যায়, হাতে চোট লাগে, হাত দিয়ে আটা মাখা যায় না। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের মিক্সার জার থাকে। এখানে আমি মিক্সার জারের মধ্যে পরিমাণ মতো দেখুন দিয়ে দিচ্ছি আটা। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
জলের আন্দাজ বুঝতে না পারলে অল্প অল্প করে জল দেবেন, একসঙ্গে বেশি জল দেবেন না। তারপর ঢাকনাটা বন্ধ করে দেব। আর ঢাকনাটা বন্ধ করে কিছু সময়ের জন্য মিক্সারটা একটু চালিয়ে নেব। এই দেখুন কত সুন্দরভাবেই কোনো রকম হাত না লাগিয়েই আমাদের এখানে আটাটা মাখা হয়ে গেল। আর এইভাবে আটা মাখলে খুব দ্রুত আটা মাখা হয়ে যায়। যাদের হাতে কোনো রকম সমস্যা হয় তারা কিন্তু খুব সহজে আটা মেখে নিতে পারবেন এই পদ্ধতিতে। মিক্সার জারও কিন্তু খুব নোংরা হয় না। মিক্সার জারের মধ্যে একটু জল দিয়ে দু তিন মিনিটের জন্য ভিজিয়ে রাখুন, মিক্সার জারটা দেখবেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এইভাবে আটা মাখলে আটাটাও যেরকম সফট হয়, সেই সঙ্গে রুটি করলে রুটিটাও কিন্তু খুব সুন্দর নরম হবে। ভালো লাগলে আইডিয়াটি এমার্জেন্সি সময় আপনারাও ট্রাই করে কিন্তু দেখতে পারেন। শ্যাম্পুর প্যাকেটে আপনা আপনারা কখনও জামা কাপড়ের ক্লিপ আটকে রেখেছেন? কেন আমরা শ্যাম্পুর প্যাকেটে জামা কাপড়ের ক্লিপ আটকাবো? অনেক সময় হয়তো শ্যাম্পুর পাতাটা খোলার পর কিছুটা অংশ ব্যবহার করা হয়, বাকি শ্যাম্পুটা পাতার মধ্যে থেকে যায়। যে কোনো জায়গায় রাখি না কেন, বাথরুমে কিংবা আমাদের বেসিনে এইভাবে শ্যাম্পুটা পড়ে নষ্ট হয়, জায়গাটাও কিন্তু নোংরা হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, শ্যাম্পুর পাতায় আমরা যদি এইভাবে ক্লিপটা আটকে নিই, অবশ্যই ক্লিপটা কিন্তু পাতার নিচের দিকে আটকাতে হবে, তাহলে যে কোনো জায়গায় রাখলে শ্যাম্পুর পাতাটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে, শ্যাম্পু পরে নষ্ট হবে না, জায়গাও নোংরা হবে।
রান্না করার আগে আপনারা কখনো কড়াইয়ের উল্টো দিকে এইভাবে নুন দিয়ে দেখেছেন? কেন আমরা নুনের ব্যবহার করব কড়াইয়ের মধ্যে রান্না করার আগে? আমরা যে কড়াইতে প্রত্যেক দিন রান্না করি, অনেক সময় দেখা যায় তেল মশলা পড়ে পড়ে যায়, কড়াইয়ের নিচটা একেবারে পুড়ে যায়। তাই রান্না করার আগে সামান্য নুন জল দিয়ে ভালো করে এইভাবে নুনটা লাগিয়ে নিন কড়াইতে। তারপর আমি আপনাদের রান্না করেও দেখাবো যেরকম পরিষ্কার ছিল আমাদের কড়াই, নুন দিয়ে নুন জল দিয়ে কড়াইয়ের পেছনটা লাগানোর কারণে সেরকম পরিষ্কারই থাকবে রান্না করার পরও। আমাদের মাজা ঘষা করে সময় নষ্ট করতে হবে না। এই দেখুন কড়াইটা রান্না হয়ে গেছে, এখন কিন্তু গরম রয়েছে, আর গরম থাকা অবস্থাতেই আমাদের এইভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই দেখুন জল দিয়ে ধোয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি যেরকম পরিষ্কার ছিল সেরকমই পরিষ্কার রয়েছে। তাই আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন, অনেকটা সময় ধরে মাজা ঘষাও করতে লাগবে না, খাটনিও আপনাদের কমে যাবে।
কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা কখনো রুটি তৈরি করে দেখেছেন? অনেক সময় বেলন চাকি হাতের কাছে থাকে না বা আমরা জল দিয়ে ধুয়ে দিই, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেটগুলো থাকে, এই ধরনের তেলের প্যাকেট ফেলে না দিয়েই কিন্তু আমরা ইউজ করতে পারি। এখানে তেলের প্যাকেটের আমি তিন দিকের অংশ কেটে নিয়েছি, দুটো তেলের প্যাকেট ব্যবহার করছি। তেলের প্যাকেটগুলো নরম হয়, অনেক দিন টেকসই হয়। রুটি তৈরি করার লেচিটা দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো রকম আটাও ব্যবহার করব না রুটি বেলার জন্য। ওপর থেকে এইভাবে একটি প্লেট দিয়ে গোল গোল করে
ঘোরাতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্ট গোল রুটি আমাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না। আপনারা যত পাতলা করতে চান বা যত বড় করতে চান খুব সহজেই তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমি কিন্তু কোনো আটারও ব্যবহার করিনি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।
ফুলকপি খেতে আমরা কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় ফুলকপির মধ্যে না প্রচুর পরিমাণে পোকা থাকে। নর্মালভাবেও দেখা যায় ফুলকপির মধ্যে পোকাগুলো যেতে চায় না। আর আমরা কিভাবে সহজে পোকা বের করতে পারি বা ফুলকপি অনেক সময় বটি দিয়ে কাটলে দেখা যায় ফুলগুলো তরকারি রান্না করার পর ভেঙে যায়। তাই ফুলগুলো ফুলকপি বটি দিয়ে না কেটে এইভাবে ফুলগুলোকে যদি হাত দিয়ে ছাড়িয়ে নিই, গোটা গোটা থাকবে, তরকারি রান্না করার পরেও ফুলগুলো ভাঙবে না। এখানে আমি সবগুলো ফুলকপির থেকে ফুল এইভাবে টুকরো করে নিলাম। এবার আমরা কি করব, আমাদের বাড়িতে লুচি ভাজার যে ঝাঁঝরি থাকে তার মধ্যে আমি এইভাবে ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। গ্যাসটাকে অন করে নিয়েছি। গ্যাসের ওপর এখানে আমাদের দশ থেকে চল্লিশ সেকেন্ড মতো এইভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে গরম হিটটা ফুলকপির গায়ে লাগে। তারপর এবার আমরা একটি পাত্রে জল নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে ভিজিয়ে রাখবো দু তিন মিনিট। যে পোকাগুলো আছে না জলের ওপরে ভেসে উঠবে, কারণ গরম তাপের কারণে ফুল পোকাগুলো মরে যায়। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।